Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছো গাইস? আশা করি ভালো আছো তোমরা সবাই। আমরাও তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ভোরবেলা উঠে দেখতেছি আমার সৎ মা কচুর ফুল নিয়ে বসছে, আর আমার এগুলো দেখতে তো ভীষণই ভালো লাগে। কচুর ফুল তো গাইস ভীষণ ভালো লাগে দেখতে, অবশ্য খেতে গেলে একটু গলা চুলকা, গলা ধরে কারো কারো, তাই না? আমারও হালকা হালকা ধরে। তো এই কচুর ফুলগুলো একদম টাটকা টাটকা, একদম আমাদের বাড়ির পাশে কচু গাছ লাগানো আছে যে, সেখান থেকে নিয়ে আসছে, একদম টাটকা টাটকা, কোনো ই নেই। তো এখানে আবার রান্না করবে মাংস, তো সেজন্য আদা রসুনও বাটাবাটি করতে হবে কিছু, তো আদা রসুন না বাটলে তো চলবে না, তো আদা রসুন বাটাবাটি করতেছে। আজকে এই আদা রসুন বাটাবাটির ভিডিওটা হচ্ছে আমার একদিন আগে, ঠিক আছে? এই ভিডিওটা হচ্ছে একদিন আগে। তো সেদিন আমি একটুখানি ভিডিও করেছিলাম, তারপর আর করি না। আমার বোনের মেয়ের জন্য ছোটোখাটো একটু আয়োজন করা হয়েছিল, মিলাদের আয়োজন সেই দিনে। তো সেদিন আমি এটুকু ভিডিও করছিলাম, তারপর আর ইচ্ছা করছিল না হুজুরেরা কীভাবে ভিডিও করলে, সেজন্য আমি আর কোনো ভিডিও করিনি গাইস। তো সেই দিনে শুধু এইটুকু ভিডিও, তাই এটুকুর পর আর করিনি। এদিকে বরমশাই আসছে আমাদের বাড়িতে, বরিশাল ছিল তো আমার বোনের শ্বশুর বাড়িতে উনি আসছে। তো চট্টগ্রামতে আসার সময় বাদাম নিয়ে আসছিল, সে বাদাম নিয়ে বসছে, এগুলো ভাজা হয়েছে, এখন ছেলেদের নিয়ে বসছে খাওয়ার জন্য। বাদাম খাওয়াটাও শেষ করে এখন উঠে পড়ছে আমরা গাছে, সেটা আমি দেখাইতে ভুলে গেছি তোমাদের। এখানে আমরা নিয়ে বসে পড়ছে, আমাকে বলছিল কাটার জন্য, আমি কাটিনি, কারণ আমার হাত মাত কাইটা যাওয়ার ভয় থাকে। আবার আমি এগুলো করতে গেলে আমার হাত কাটে সত্যি প্রচুর। এদিকে ছোটোখাটো দলবল সবাই বসে পড়েছে। তো দুপুরবেলায় আমরা নিয়ে মরিচ, আমরা দেখলেই টক মনে হয়। এদিকে আমার কাকিও কিছুটা খেয়ে গেছে, আর আমার তো খুবই ইচ্ছা করতেছে খাওয়ার জন্য। ওরে বলতেছিলাম কতক্ষণ হবে কতক্ষণ হবে, তো বলছে তুমি কাটো তুমি কাটো। আমি বললাম যে না আমি পারবো না, বলে খেতে পারি কাটতে পারবে না। তো এরকম আমরা মজা করতেছিলাম। এদিকে কাটাকাটি চলতেছে, এদিকে আর আমার আব্বা আবার কাজ করতেছে। এদিকে বেড়াটা ভেঙে গেছে আমাদের, যেহেতু আমার বাইরের ঘরটা উঠানো হয়েছে এদিকে, তো এদিকে মানুষের পাড়া পাড়ায় ঘরটা বেড়াটা ভেঙে গেছে, এটাই ঠিকঠাক করতেছে, যেহেতু আমার বাড়ি থেকে চলে যাবে। এদিকে আমি কথা বলতেছি, আমার ছেলে একটু আওয়াজ করতেছে, কিছু মনে করে না, ছোটো বাচ্চা তো তাই। তো এদিকে আমাদের আমরা কাটাকাটি হয়ে গেছে, এখন বানানোর পালা। তো আমি বসে পড়ছি আগে খাওয়ার জন্য। আর আমরা দেখলে মানে দেখে আমার লোভ সামলাইতে পারতেছি না, লবণ দিয়েছে তখনই আমি একটু খেয়ে নিয়েছি। আমি একটুখানি লবণ মাখানো খেয়ে নিয়েছি গাইস, কী করবো লোভ সামলাতে পারতেছি না, তাই একটু লবণ মাখানো আমি খেয়ে নিয়েছি। আর এদিকে লঙ্কার গুঁড়োগুলো দেখো একদম পিওর, মানে বাড়িতে ভাঙানো হয়েছে এগুলো। প্রচুর ঝাল ছিল এগুলো, আর খুব ঘ্রাণও ছিল, যেহেতু বাড়ির ভাঙানো, বাজারে কিনা না।
বাজারগুলোতে তো অনেক মেডিসিন দেওয়া থাকে, এগুলো একদম পিওর। আর এদিকে মরিচও দেওয়া হয়েছে, একটুখানি চিনিও দেবে। আমার তো চিনি দিলে বেশ খারাপ লাগে, একটু ভালো লাগে না গাইস। চিনি দিলে আমার একটু ভালো লাগে না। তাও ওনার ও বলতেছে তাই একটুখানি দিলাম, তাই একটুখানি দিব বলে আবার দেখো অনেকটাই দেওয়া হয়েছে। তারপরে আমার কাছে ভালো লাগেনি, কারণ আমার সাথে মরিচের সাথে চিনি দিলে যে কেমন একটা তিতো তিতো লাগে আমার কাছে। তারপরেও খেয়েছি, না খেয়ে খাবো তো অবশ্যই, তাই না? তাই যে আমি খেয়ে নিছি। আর টেস্ট হয়েছিল, কিন্তু আমার কাছে হালকা একটু তিতা তিতা লাগছে। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করবে। ভর্তা জিনিস তো সবাই খায়, তাই না? একা তো আর খায় না। দিয়ে দলবল সব চলে আসছে গাইস খাওয়ার জন্য। তো ও বলতেছে খায় ভালো হয়েছে, এরকম কিছু বলতেছে, ঠিক আছে। আর এদিকে দলবল দেখো সব বসতেছে খাওয়ার জন্য। আমার ছোটো ছেলেও খাবে একটুখানি। তো চলো, আমাদের আজকে রান্না করছে মাছ দিয়ে হয়তো কুমড়া দিয়ে, ঠিক আছে? তো মাছ দিয়ে কুমড়া দিয়ে রান্না করছে। আর এদিকে ওনারা কাজ করতেছে বাইরে, এখনও কাজটা শেষ হয়নি, বেড়া বাঁধা ঠিক শেষ হয়নি, তাই রান্না বান্না করতেছে। সো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে like comment share করে দিও। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের অনেক ধন্যবাদ, যারা করেনি তারা করে দিও, প্লিজ প্লিজ প্লিজ।